হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে এমত অবস্থায় সাক্ষাৎ করিবে যে সে আল্লাহ তাআলার সহিত কাহাকেও শরীক করে নাই এবং সে নিজের মালের যাকাত সন্তুষ্ট চিত্তে আদায় করিয়াছে। ট্যাক্স মনে করে নাই, ট্যাক্স জবরদস্তি দেয়, সন্তুষ্ট হয়। এবং মুসলমানদের ইমামের কথা শুনিয়া উহা মানিয়াছে। মুসলমানদের ধর্মীয় নেতা, তার কথা সে মানছে, তাহার জন্য জান্নাত রহিয়াছে। মুসনাদে আহমদ এই কিতাবে এই হাদিসখানা আছে। শিরক না করা চাই, খুশির সাথে যাকাত দেওয়া চাই, আর ধর্মীয় নেতার কথা মেনে নেওয়া চাই। এখন বর্ষাকাল, প্রচুর বৃষ্টির কারণে রাস্তাঘাটে জলাবদ্ধতা দেখা যায়। হাঁটাচলা করার সময় পানির ছিটা শরীরে ও কাপড়ে আসলে নামাজ হবে কিনা? বর্ষাকাল এখনো আসে নাই, আরো বেশ দেরি আছে বর্ষাকাল। বাকি বর্ষাকালের ভূমিকা শুরু হয়ে গেছে। তো রাস্তাঘাটে যে পানি থাকে, কাদা থাকে, এগুলো সম্পর্কে শরীয়তের বিধান এই, এর মধ্যে যদি স্পষ্ট কোনো নাপাক না দেখা যায় তাহলে এটাকে পাক ধরতে হবে। এতে আপনার শরীরও নাপাক হবে না, কাপড়ও নাপাক হবে না। শরীয়ত আল্লাহ সহজ রাখছেন, বান্দার জন্য কঠিন না। জনৈক ব্যক্তি হাক্কানি পীরের মুরিদ হয়েও অতীতের গুনাহ ছাড়তে পারছেন না, যেমন মদ পান, নেশা, নামাজ না পড়া ইত্যাদি।
আবার পীর সাহেবকেও জানায় না। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই সম্পর্ক রেখে কি কোনো ফায়দা হবে? সম্পর্ক তো রাখতে হবে, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখতে হবে, কিন্তু সে যে তার দুরবস্থা জানায় না, চিকিৎসা নেয় না, এটা তার ভুল। তাহলে সারা জীবন ডাক্তারের সাথে সম্পর্ক রাখতে হবে স্বাস্থ্যের হেফাজতের জন্য, আবার সমস্যা হলে জানাইতে হবে। সম্পর্ক রাখলেও তার সাথে বসে চা খায়, গল্প সল্প করে, কিন্তু তার কি কি সমস্যা আছে এইগুলো বলতে চায় না। তাহলে এই সম্পর্ক রাখা অর্থহীন। অবিবাহিত ব্যক্তির মাথার চুল পেকে গেলে ওই ব্যক্তি তার চুলে কলপ ব্যবহার করতে পারবে কি না? তা আরো কয়েকদিন বলা হয়েছে যে বয়স যদি 40-এর কম থাকে তো 40 পর্যন্ত কালো খেজাব কলপ লাগাইতে পারবে। আর যাদের বয়স 40 পার হয়ে গেছে তাদের জন্য জায়েজ নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তাগওনা। ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم.
اللسان. سبحانك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.